আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে সামনে জমি চাষ করা দেখছো, এই জমি চাষ করছে কিন্তু আমাদের আমির হোসেন। এ কিন্তু সুন্দর পাওয়ার টিলার চালাতে পারে, সবাই কিন্তু এত সুন্দরভাবে চালাতে পারে না। আর এই পাওয়ার টিলার চালানো কিন্তু অত্যন্ত রিস্ক, মানে যত সহজ দেখা যায় এত কিন্তু সহজ না। যারা একটু সময় ব্যয় করে শিখেছে তারা এরকম সুন্দরভাবে চালিয়ে তারা কিন্তু একটা বেশ ভালো টাকা উপার্জন করতে পারে। আমাদের এই আমির হোসেনের প্রতি বিঘাতে পঞ্চাশ থেকে ষাট টাকা করে দিতে হবে। আর এই গাড়ির যিনি মালিক তারও কিন্তু ভালো লাভ, মানে এক বিঘা জমিতে এরকম এক লিটার তেল কিন্তু পড়ে না, দুই লিটারে প্রায় তিন বিঘা জমি চাষ করা যায় বা দু বিঘা আড়াই বিঘা। তাতে দেখা যায় প্রায় ছয়শো টাকার মতো কাজ হয়, মানে তিনশো টাকা খরচ করে অর্ধেক অর্ধেক লাভ থাকে প্রায়, পার্স মবিল সব খরচ বাদ দিয়ে। আজকের মতো এখানেই কথা শেষ। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে এবং কথা হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আর এই যখন চাষ করা হচ্ছে তখন কিন্তু আমাদের অঞ্চলে প্রচণ্ড রোদ এবং খরা, আকাশে মেঘ আছে, তবে সেরকম ভারী বর্ষণ হওয়ার মতো মেঘ নেই, যার ফলে এরকম মোটরের পানি দিয়ে কিন্তু এই জমি চাষ করা লাগছে। Motor machine.